ধামাকা প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ মাত্র 22,500 টাকায়।
অনলি 22,500।
অনলি 22,500 টাকা
11,800 টাকায় বসুন্ধরা সেকেন্ড কোনো শপে এই মুহূর্তে পাচ্ছেন না আপনি। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ পাবেন না, এতটাই আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি। 30,800 টাকা, অনলি 30,800।
30,800,
32,000 টাকা নিচে সিল করি না ভাই, একদম সিল প্যাক প্রোডাক্ট থাকবে
অনলি 27,900, মানে 28-এর নিচে।
27,900 টাকা।
ওয়াও ওয়াও,
আর যদি 12/256 কেউ নিতে চান, ওটা রাখতেছি মাত্র 30,800 টাকায়।
অনলি মানে এখনের সময়,
13,500 টাকা রাখবো 6/128 5G device 13,500।
মানে এই বাজেটে 5G device, আবার 6/128, ভালোই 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 ভালোই।
Motorola একদম the best একটা ফোন, একদম কম টাকার মধ্যে 8 GB RAM 128 GB রোমের এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 19,600 টাকায়।
অনলি অনলি 19,600, 600 500 করে দেন ভাই, 600 500
19,600 টাকা। আচ্ছা দিলাম যান আজকের জন্য 19,500 টাকা।
500 3A
nothing 3A 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র, এটার ব্যাটারি অ্যাম্পিয়ার অনেক বেশি, 6300 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
কমাই দেন, বিশাল ব্যাটারি
যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার বেশি তারা কম টাকার মধ্যে এই ফোনটা নিতে পারেন।
নিতে এবং সুন্দর ভাইয়া, আমার ভাল লাগছে।
লো বাজেটের একটা ফোন, কিন্তু চমৎকার একটা ডিভাইস করছে ভাইয়া।
ওরা হচ্ছে হেলিও G81 একটা গেমিং প্রসেসর লো বাজেটে, এটা তো 1100 টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা আপনার গেমিং মানে একদম হিউজ ডিসকাউন্ট ভাইয়া।
এবং
নিতে পারেন S25 Ultra মাত্র 9,000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সপ্তাহ শেষে চলে আসছি আপনাদের মাঝে। আজকে শুক্রবার রাতে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম বাবু ভাই, বসুন্ধরা সিটি শপিং মল, basement 186 number shop, HR telecom.
ওকে, HR Telecom,
আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই, দ্বিতীয় কোনো শোরুম নেই, এই মার্কেট ছাড়া আমাদের কোনো দোকান নেই।
রাইট, অন্য কোনো দোকান নাই। এবং মাত্রই একজন ঢাকার বাইরে থেকে ভাইয়ের সাথে কথা বলা আমার সামনেই একটু আগে ভাইয়া, না অলরেডি একটা বুক হয়ে গেছে।
অনলি জি উনি মোটরোলা একটা প্রোডাক্ট নেবে, হ্যাঁ, তো উনি ফোন দিল, কথা বললো, ইনশাল্লাহ ওটা কনফার্ম হয়ে গেছে।
হুম হুম কনফার্ম।
আমরা শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, সেটা কিন্তু অবশ্যই আমরা অনলাইনে কোনো ইএমআই ফ্যাসিলিটি দেই না, সেটা বরাবর আমাদের শপে চলে আসতে হবে ভাইয়া।
ওকে, ও শপে আসতে হবে। চলা শুরুতে মোটরোলা,
মোটরোলা নিয়ে শুরু করি। মোটরোলা একদম কম প্রাইসের একটা ফোন, G06 power, G06 power, 4 GB RAM 64 GB ROM, একদম ধামাকা একটা অফার থাকবে।
এই যে G06 পাওয়ার,
ব্যাটারি কিন্তু পাওয়ার অনেক, 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
7000 mAh এর বিশাল ব্যাটারি।
এটা যদি আপনারা নিতে চান, এটা নিতে পারবেন মাত্র 11,799 টাকা, মানে 11,800 টাকা ভাইয়া,
অনলি ভাইয়া মানে 11,800 টাকায় বসুন্ধরা সেকেন্ড কোনো শপে এই মুহূর্তে পাচ্ছেন না আপনি। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ পাবেন না, এতটাই আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা ওকে, বেস্ট প্রাইসে পাচ্ছি G06 পাওয়ার,
এবার হলো ভাইয়া আপনার 86 পাওয়ার, Motorola G86 পাওয়ার, এটা হলো আপনার 8 GB RAM 128 GB ROM, এটাও ধামাকা প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ মাত্র 22,500 টাকায়।
86 পাওয়ার, 28 GB ROM, অনলি 22,500, মানে ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস।
অনলি 22,500 টাকা ফ্ল্যাট, মানে এই রেটে কিন্তু কোথাও পাবেন না, কোনো দোকানে দেবে না।
মানে এই বাজেটে এই ডিভাইসগুলো বেস্ট ভাইয়া। হ্যাঁ, 60 ফিউশন
তবে 60 ফিউশন, Motorola S60 fusion, এটা হলো ভাই আপনার 8/128 এবং
8/256, 8/256 এবং 12/256।
8/256 এবং 12/256, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের HR telecom Available আছে ভাইয়া।
ওকে, available. ওকে,
8/256 যদি কেউ নিতে চান, এটা রাখা যাবে মাত্র 27,900 টাকায়,
অনলি 27,900, মানে 28-এর নিচে।
27,900 টাকা।
ওয়াও ওয়াও,
আর যদি 12/256 কেউ নিতে চান, ওটা রাখতেছি মাত্র 30,800 টাকায়।
অনলি মানে এখনের সময়, এই সপ্তাহেই পারচেস করে ফেলেন, এর দাম কিন্তু বাড়তেছে।
আর আরেকটা কথা বলি ভাই, প্রোডাক্টের দাম বাড়তে পারে কমতে পারে, যখন বাড়বে বাড়ায় নিতে হবে, কমলে কমায় দেবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ভাইয়াই কমাই দিবে।
ভিডিওর প্রাইসে যে আমার ফিক্স থাকবে তা না, কমলে কমায় দিব।
ওকে,
আপনাদের ভিতরে এখন unofficial ফোন নিয়ে আপনাদের ভিতরে একটা ভয় থাকতে পারে যে সরকার বলছে বন্ধ করে দিবে।
হ্যাঁ, কনফিউশন।
তো আমি আপনাদেরকে এটা বলতে খবরটা ভালো করে দেখবেন যে ওখানে কিন্তু বলা আছে 15ই ডিসেম্বর 2025, 15ই ডিসেম্বর 2025 পর্যন্ত যদি কোনো ফোন নেটওয়ার্কে যুক্ত হয় সেই ক্ষেত্রে তার ওই ফোনটি কিন্তু তারা বন্ধ করবে না।
25, রাইট রাইট।
এটা
এরপর থেকে যদি কোনো নতুন ফোন আসে, হ্যাঁ,
এরপর থেকে তাদের সিদ্ধান্ত যদি আসে যে 16 ডিসেম্বর থেকে ওটা যদি তারা কনফার্ম সিদ্ধান্ত নিয়ে আসে সেই ক্ষেত্রে অন্য হিসাব, কিন্তু তাদের সিদ্ধান্তের পরিবর্তন আসতেও পারে।
ওকে, এর আগে যত ফোন রানিং আছে, যত সিমে বাংলাদেশের সিম কানেকশন করা আছে, ওই ফোনগুলোতে কখনো আর অফ হবে না ইনশাল্লাহ,
জি, বর্তমান পর্যন্ত যেই ঘোষণা দেওয়া আছে সেই পর্যন্ত 15ই ডিসেম্বর 2025 পর্যন্ত আপনারা নিশ্চিন্তে মোবাইল ক্রয় করবেন, কোনো টেনশন ছাড়া।
কোনো প্যারা নাই। কার্ভ ডিসপ্লে
G96 এটা হলো ভাই আপনার 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টে আমাদের HR telecom একদম অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ।
56 অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল,
এটা পেয়ে যাচ্ছেন 8/128 মাত্র 22,500 টাকায়, আর 8/256 পেয়ে যাচ্ছেন মাত্র 25,300 টাকায়, অনলি 25,300 টাকায়, 100%।
অনলি 22,500, অনলি 25,300। বাজেটের সেরা ভাইয়া না, বাজেটের সেরা। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট জোস, 60 stylus
S60 stylus, S60 stylus এটা হলো আপনার রাখতেছি মাত্র 28,400 টাকায়, 28,400 টাকা পেয়ে যাচ্ছেন S60 stylus.
অনলি ভাই কমে মাত্র 28,400 টাকা S60 stylus. ওকে, এবং পেন সহ ভাইয়া এগুলা
এবং আবার S60 Pro, S60 Pro এটা হলো আপনার 12/512, সরি 12/256, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 41,700 টাকায়।
12,256 মাত্র 41। এটা S60 Pro ভাইয়া, 60 Pro।
S60 Pro, 60 Pro।
ওকে,
এই যে মার্কেটের দুইটা একদম মিড রেঞ্জের লো বাজেটের দুইটা ফোন দেখাবো এখন আমি।
লো বাজেটের মধ্যে ভাই
এটা হলো ভাই Motorola G45, 8 GB RAM 128 GB ROM.
G45 5G
Motorola একদম বেস্ট একটা ফোন, একদম কম টাকার মধ্যে 8 GB RAM 128 GB রোমের এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 16,990 টাকায়, 17-তে পেয়েছেন।
অনলি, ওয়াও, মানে 17-তে ওয়ান অফ the best আমার দেখা 5G device G35 5G,
আর এটা হলো G35, G35 5G, এটা পেয়ে যাচ্ছেন 4 GB RAM 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 14,000 টাকায়, অনলি 14,000 টাকায়।
28 GB ROM, only 14,000।
এই যে আপনার Redmi Note 13, এই ফোনটা কিন্তু অনেকদিন ছিল না, গত ভিডিওতে আমি দিতে পারি নাই, কিন্তু এই ভিডিওতে চলে আসছে, একদম ধামাকা অফার থাকবে।
Note 13 5G ভাইয়া, হ্যাঁ রাইট, হ্যাঁ
6 GB RAM 128 GB ROM 5G variant, এটা হলো আপনার 8/256 আছে, 6/128 এবং 8/256 দুইটা ফোনই আমাদের কাছে পাবেন।
ওকে, দুইটা স্টোরেজ হয়।
6/128-এর প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা, আর 8/256-র প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র 17,000 টাকা।
ওকে, মাত্র 17,000 টাকা, মানে এই বাজেট আপনার অ্যামোলেড ডিসপ্লে সুন্দর ভাইয়া, এবং 5G official Redmi 15
একদম মানে 100% ভালো ফোন ভাইয়া। আরেকটা phone Redmi 15, Redmi 15, এটা কিন্তু আপনার 4G variant এবং 5G variant দুইটা ফোনই আমাদের কাছে আছে।
ওকে অ্যাভেলেবেল আছে।
Redmi 15 4G 6 GB RAM 128 GB ROM, এটার প্রাইস হলো, কোম্পানির প্রাইস কত ভাইয়া জানেন নাকি?
কমের প্রাইস কত? 15
এটার কোম্পানির প্রাইস হলো ভাইয়া 18,000 টাকা।
ও 18, 15, এটা 15 সি না, হ্যাঁ ওকে
হ্যাঁ, Redmi 15, এটা হলো 18,000 টাকা ডিভাইস। এটা দিচ্ছি আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 16,700 টাকায়, 1300 টাকা ডিসকাউন্ট, 6/128।
মাত্র, ওকে মানে 1300 টাকা অফিসিয়াল প্রাইস দিচ্ছে ডিসকাউন্ট।
আর 8/256 যদি কেউ নিতে চান অফিসিয়াল 4G, ওটা হলো আপনার 22,000 টাকা ডিভাইস।
ওকে
হ্যাঁ, 21,000 টাকা ডিভাইস, ওটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 19,800 টাকায়, 1200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকা, মানে 1200 টাকা ডিসকাউন্ট, মানে মিনিমাম ডিসকাউন্ট আপনারা পাবেনই পাবেন।
আর যদি কেউ ভাই 5G নিতে চান, 5G নিতে চান, ওইটা রাখবো আমরা 21,500 টাকায়।
5G নেন unofficial যেটা, ওটা তো 8/256, 21,500 টাকার মধ্যে।
8/256 5G 21,500 টাকা, ওটা কিন্তু অ্যাভেলেবেল না, যখনই লাগবে লাগলে ফোন দিয়ে তারপর আসবেন, সমস্যা নেই।
ওকে কম পাওয়া যায়, আসবেন। ওকে Redmi 15C
Redmi 15C, Redmi 15C এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM এবং 8 জিবি র্যামের প্রোডাক্টও আছে, 256, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে।
200, হ্যাঁ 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 হ্যাঁ
6/128-এর প্রাইস হলো ভাইয়া 15,000 টাকা, ওইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 13,890 টাকায়,
অফিসিয়াল প্রাইস মাত্র। ওকে এইটা তো 1100 টাকার মতো ডিসকাউন্ট, এবং সেম অফিসিয়াল গ্যারান্টি, same inactive device,
মানে একদম হিউজ ডিসকাউন্ট ভাইয়া। হ্যাঁ, আর 8/256 যদি কেউ নিতে চান, ওটা হলো আপনার 17,500 টাকা ডিভাইস, 18,000 টাকা ডিভাইস সরি, ওটা রাখতেছি আমরা 16,800 টাকা, 16,800 টাকা।
অনলি 16,800।
তবে যে কম প্রাইসের মধ্যে একটা ফোন আছে ভাইয়া, রেডমি, হ্যাঁ Redmi A5, Redmi A5 এটা হলো ভাইয়া আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম, এটা দিচ্ছি আমরা 11,000 টাকার ফোন, আমরা দিচ্ছি শপে মাত্র 10,100 টাকায়, অনলি 10,100 টাকা, কম টাকার মধ্যে যাদের চান।
Redmi A5 একদম লো বাজেটে ভাইয়া, 464, 10,000, মানে 10-এর মধ্যে কি ভালো একটা ডিভাইস।
আর 6 GB 128 GB A5, 6 GB 128 GB A5, এটার প্রাইস হলো 13,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 12,300 টাকায়, অনলি 12,300 টাকায় দিচ্ছি হলো আপনার, নাকি আরও ডিসকাউন্ট করে দিব?
হ্যাঁ ও আচ্ছা স্টোরেজ বেশি আছে, অনলি 12,300। A5 600 দেন না, আর একটু কমায় দেন,
ঠিক আছে, 12,100 টাকা রাখবো ভাই, 6 জিবি র্যাম 128 জিবি রোম 12,100 টাকা।
12,100, 100 টাকার মধ্যে ভাইয়া। Redmi Note 14 4G, 4G হ্যাঁ
তারপরে যে ভাই আপনার Note 14, Note 14 4G, Note 14 4G এটা হলো আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখতেছি আমরা মাত্র 19,600 টাকায়, 19,600 টাকা।
ওকে অনলি 19,600, 600 500 করে দেন ভাই, 600 500,
আচ্ছা দিলাম যান আজকের জন্য 19,500 টাকা ভাই, 8 জিবি র্যাম 256 জিবি ROM.
500 টাকার মধ্যে পাচ্ছি আমরা। Super AMOLED display, display fingerprint এখনো ভালো ভাইয়া।
হ্যাঁ, আর যদি কেউ আপনার 6/128 নিতে চান, এটার 6/128, ওটা রাখতেছি মাত্র 17,600 টাকায়, 17,600 টাকা, 6 GB RAM 128 GB ROM.
হ্যাঁ হ্যাঁ আরো কমে 17,600-র মধ্যে, 128 GB ROM. Okay Note 14 Pro, এটা 4G অফিসিয়ালটা
তারপর Note 14 Pro, Note 14 Pro এটা হলো ভাই আপনার 4G, 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস হলো 28,000 টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 26,200 টাকা,
ডিসকাউন্ট দিয়ে। ওকে মানে এটাতে কত 1800 টাকা ডিসকাউন্ট, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, হিউজ ভিডিওর price.
1800 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এটা একদম হিউজ ডিসকাউন্ট শুধু অনলি ভিডিওর জন্য। তারপর আপনার Note 14 Pro Plus, Note 14 Pro Plus 12/256 38,200 টাকা, International global variant.
হ্যাঁ Note 14 Pro Plus Chinese হয়, global হয় 38,000। আচ্ছা
আর যদি কেউ চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান, নোট 14 প্রো প্লাস 12/256 চাইনিজ ভেরিয়েন্ট 30-এর নিচে, মানে 29-এর নিচে না, আচ্ছা 10 টাকা কমে দিলাম, 28,990 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 30-এর নিচে, 30-এর নিচে, 29-এর নিচেই কত? আচ্ছা 28,990। আচ্ছা ওকে 29-এর নিচে।
হ্যাঁ, নোট 14 প্রো প্লাস।
মানে ওটা কিন্তু ভাবাই যায় না ভাইয়া, 14 প্রো প্লাস 5G আবার 12/256।
হ্যাঁ,
বেস্ট।
তারপর আপনার নোট 14 প্রো 5G, যেটা নোট 14 প্রো 5G 12 GB RAM 256 GB ROM international variant, ওইটা রাখতেছি মাত্র 30,700 টাকা, 30,700 টাকা।
5Gটা, হ্যাঁ হ্যাঁ, 30,700।
টার্বো 4 12 256 29,200 টাকা।
ওকে ওকে, আর টার্বো 4 প্রো
আর টার্বো 4 প্লাস, টার্বো 4 প্রো 12 256 ওটা রাখতেছি ভাইয়া মাত্র 30,800 টাকা, অনলি 30,800।
আজকের প্রাইস 30,800।
32,000 টাকা নিচে সিল করি না ভাই, একদম সিল প্যাক প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ আপনি চেক করে দেখে নিতে পারবেন।
30,800 টাকা দিব। জি জি জি।
হ্যাঁ, ওকে।
তাও পোকো সিরিজের কিছু ফোন আছে, পোকো X7 pro 8 256, এটা রাখবো 30,700 টাকা। আর বা X7 pro, Poco X7 pro আর 12 256 যদি কেউ নিতে চান 33,000 টাকা রাখবো ভাইয়া, অনলি 33,000 টাকা।
X7 প্রোটা 33,000 টাকার মধ্যে। আর X7টা ভাই, X7 যেটা কার্ভ ডিসপ্লে লো বাজেটে
হ্যাঁ, X7-এর রেট কম আছে ভাইয়া, 22,500 টাকা।
22,000 সামথিং, 500,
আর পোকো C71 11,200 টাকা। আর K80 যদি কেউ নিতে চান, K80 12 GB RAM 256 GB ROM, ওইটা রাখতেছি ভাইয়া মাত্র 36,000 টাকা, অনলি 36,000 টাকা ভাইয়া।
11,200 টাকা কিন্তু গেমিং ডিভাইস মাত্র 36,000 টাকার মধ্যে। মানে আপনি চাইনিজ গ্লোবাল অফিসিয়াল unofficial যা চান Xiaomi সব পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। Z10X 8 GB RAM 128 GB ROM, Chinese variant যেটা এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই হয়।
8 GB ROM, ওকে,
এটা হলো আপনার 8/128 চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখতেছি ভাইয়া মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
8/128 অনলি 18,500,
আর যদি ইন্ডিয়ান ভেরিয়েন্ট কেউ নিতে চান ওটা রাখতেছি 20,800 টাকা, 20,800 টাকা।
অনলি 20,800।
তো চাইনিজ ভেরিয়েন্টে কিন্তু কোনো সমস্যা হয় না, আপনি প্লে স্টোর নিয়ে সব কিছু আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, বাজেটের সেরা, সব কিছুই চালাতে পারবেন। Z9X
তবে যে iQOO Z9X একদম মার্কেট কাঁপানো একটা ডিভাইস, এই ডিভাইসটা কিন্তু সবসময় থাকে না, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 5G device, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়, একদম অফিসিয়াল সিল প্যাক ভাইয়া, 6 GB RAM 128 GB ROM, 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
থাকে না, রাইট, এবং 5G device, একদম অফিসের সিল প্যাক ভাইয়া, 128 GB. ওকে, এছাড়াও ভাইয়া iQOO
এছাড়াও ভাই iQOO Z10 Turbo, Z10 Turbo 12 GB RAM 256 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 30,500 টাকায়, 30 5 Z10 turbo 12 256।
ওকে, 30 5 Z10 টার্বোটা,
Turbo pro যেটা, টার্বো প্রো এটা পেয়ে যাচ্ছেন 33,600 টাকা, 12 256 33,600 টাকা।
ওকে, 33,600
বাড়লে বাড়ায় দিবেন, কমলে কমায় দিবেন।
কিছু আছে।
আইকিউ নিও 10 ইন্ডিয়ান ভেরিয়েন্টও আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ওইটাও আমাদের কাছে আছে 8 জিবি র্যামের, ঠিক আছে, 47,500 টাকা, 47,500।
ওকে, 47,500,
আর চাইনিজ যেটা 12 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা হলো 37,500 টাকা, 37,500।
37,500।
তারপর আইকিউ নিও 11, হ্যাঁ নিও 11 নিও 13 ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে ওই যে BMW addition যা চান সব থেকে নিতে পারবেন।
জি। আবার আর আমাদের দোকানের কিন্তু নাম্বারই একটাই, দোকানের নাম্বার একটাই,
হুম হুম নাম্বার একটা, লোকেশন একটা, নাম একটাই, কার্ড একটা, সবই একটা, ভাইয়াও একটাই।
জি সবই একটা। <laughs> নাম্বারটা আমি আবার মুখে বলে দিই,
আচ্ছা আচ্ছা, দেন 64
01878-287864, এই একটা নাম্বারে আমরা যোগাযোগ করে থাকি ভাই। ওয়ান প্লাস ফোনে ওয়ান প্লাসের এই যে C4 lite, C4 lite 24,000 টাকার ডিভাইস, 24,000 টাকার ডিভাইস আমরা দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
OnePlus Nord C4 Lite discount দিয়ে অনলি 22,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
তা ওয়ান প্লাস C5 এটা কিন্তু একদম লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি, ঠিক আছে।
ওকে,
এটা ছিল 36,000 টাকা, কোম্পানি কিন্তু অলমোস্ট 2,000 টাকা কমাইছে, এটার দাম হলো এখন 34,000 টাকা।
2,000 কমে দিচ্ছি, 33, 34,000, 33,999
34,000 টাকা কিন্তু আমাদের সব থেকে যদি আপনারা নেন, এটা রাখবো আমি অনলি 31,500 টাকা।
অনলি আরো কত ডিসকাউন্ট ভাই? আরো 1500 ভাই, ডিসকাউন্টের অভাব নেই।
অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট দিচ্ছি। তারপর আর যদি কেউ নর্ড 5 নিতে চান, ওয়ান প্লাসের নর্ড 5, নর্ড 5-এর 54,000 টাকা ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র 51,000 টাকায়।
ওটা 54,000 টাকা প্রাইস। ওকে, ওইটা তো অলরেডি মানে হিসাব করতে গেলে 3000 পূর্বে প্রাইস মিলা 5000 টাকা ডিসকাউন্ট।
3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া।
পরে চলে আসি হনরের নতুন ডিভাইস, হনরের প্লে 10,
হ্যাঁ, হনরের 10 প্লে, 10 প্লে এটা হলো একদম লো বাজেটের একটা ফোন, কিন্তু চমৎকার একটা ডিভাইস করছে ভাইয়া।
এবং সুন্দর ভাইয়া, আমার ভাল লাগছে। ওরা হচ্ছে হেলিও G81 একটা গেমিং প্রসেসর লো বাজেটে,
হ্যাঁ, এটা আপনার গেমিং ফোনে তো কম দামের ভিতরে অনেক ভালো ফোন ভাই। 4 জিবি র্যাম, 128 জিবি রোমের, জি।
এবং 4 জিবি 128 জিবি স্টোরেজটা বেশি দিয়ে দিছে, সুন্দর।
এটার প্রাইস হলো 11,000 টাকা, কিন্তু আমাদের HR telecom থেকে অফিসিয়াল ফোন কিনবেন মাত্র 10,000 টাকায়,
মানে 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনটা পাচ্ছে।
1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এবং এটা আমি ওপেন করেও দেখছি, খুব সুন্দর ভাইয়া, ভাল লাগছে আমার, বাজেট অনুযায়ী সেরা।
তারপর যে অনরের X6C, X6C এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন, ঠিক আছে, তিনটা কালারই আছে।
ওকে, 28 জিবি রোম। ওকে,
এটার প্রাইস হলো 15,000 টাকা। আমাদের HR টেলিকমে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 13,890 টাকায়,
অনলি 890, মানে 1100 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 100% অফিসিয়াল।
এবং মাথায় রাখবেন এগুলো কিন্তু অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল। হনরের 400 লাইট, সুন্দর,
তারপর যে অনর 400, অনর 400 লাইট, এটা হলো আপনার মাত্র 26,300 টাকা রাখতেছি, 12 জিবি র্যাম, 256 জিবি রোমের, একদম অফিসিয়াল সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া, একদম অফিসিয়াল Seal pack product.
300 256 জিবি রোম। ওকে, দেখতে খুব সুন্দর, দেখতে খুব বেশি সুন্দর ভাই এই ডিভাইসটা। ওকে, হনর 200 প্রো, হ্যাঁ
তারপর অনর 400 প্রো, অনর 400 প্রো 12 512, এটা রাখতেছি 63,500 টাকা।
ওটা একদম ফ্ল্যাগশিপ ভাইয়া। আর 400 5Gটা, 400 5G
জি, তারপর Honor 400 5G 40,500 টাকা, ঠিক আছে।
40-এর আশপাশে থাকবে। হনর 200,
অনর 200, অনর 200 এটা হলো আপনার Chinese variant, global variant, global variant হলো 12 256, 34,300 টাকা, 300 টাকা।
ওকে, 34,300।
আর যদি 12 512 নিতে চান সেটার দাম রাখবো 35,500 টাকা, গ্লোবাল প্রোডাক্ট।
আচ্ছা ওকে, খুব বেশি কম না, কাছাকাছি প্রাইসটা কিন্তু।
জি, তারপর অনর 200 চাইনিজ ভেরিয়েন্ট যেটা 12 জিবি র্যাম, 512 জিবি রোম, মাত্র 33,000 টাকা, 12 512 ভাইয়া, মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, চাইনিজটা, ওকে, 12 512 জিবি, এটা আবার একদম কম প্রাইসে 33,000 টাকার মধ্যে।
তারপর হনরের X9C, X9C 12 GB RAM, 256 GB ROM, international variant, মাত্র 30,800 টাকা।
মাত্র 800 500 ভাইয়া কম বেশি হয়,
ভাই এখন 800 টাকা আছে, যদি কমে আমি অবশ্যই কমে দেব। ভিডিও শুরুতে বলছি, এখনো বলছি, যদি আমার পারচেস রেট কম থাকে আমি অবশ্যই কমায় দেবো ভাই।
কমাই দেবো ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। এগুলো কিন্তু ওয়াটার প্রুফ।
রিয়েলমি C71 জি, এটা ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
এটার ব্যাটারি অ্যাম্পিয়ারও অনেক বেশি, 6300 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
বিশাল ব্যাটারি
যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার বেশি তারা কম টাকার মধ্যে এই ফোনটা নিতে পারেন।
নিতে পারেন।
এটা 4 128-এর প্রাইস হলো 15,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 14,000 টাকায়, 14,000 টাকা।
অনলি অনলি 14,000, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আর যারা 6 128 জিবিটা, এটা কিন্তু আপনার 16,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 15,100 টাকায়, 15,100 টাকায়, 1900 কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেনই।
ওকে, 100 টাকা, মানে হাজার হাজারের মতো ডিসকাউন্ট আপনি পাবেনই পাবেন।
তারপর C75X, C75X এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 18,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 16,800 টাকায়, অনলি 16,800 টাকা পেয়ে যাচ্ছেন C75X, একদম ইনটেক প্রোডাক্ট।
C75X 16,800 টাকায়, 800 টাকা। প্রসেসর ভালো ভাইয়া, G81 এর আলট্রা চিপসেট,
হ্যাঁ, তারপর আর নতুন করে যে আরেকটা ফোন আসছে Realme C85 Pro, C85 Pro 6 GB RAM 128 GB ROM, 21,000 টাকার ডিভাইস, ওটা রাখতেছি 20,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ওইটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট।
তারপর আপনার 8/128 যেটা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। সব C85 Pro যেটা নেবেন 6/128, 8/128, 8/256 যেই ভেরিয়েন্ট নেবেন অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে ভাইয়া ওকে, এবং অফিসিয়ালি ডিসকাউন্ট থাকবে।
নাথিং এর নাথিং 3A, nothing 3A 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র 31,200 টাকা, 31,200 টাকা।
এরপর নাথিং, নাথিং কত? নাথিং এর 3A কমাই দেন 31,200।
আর 8/256 34,300 টাকা।
ওকে, আর নাথিং 3A pro
R nothing 3A Pro এটা 36,500 টাকা।
36,500। এছাড়াও নাথিং এর যে ফোন 1, ফোন 2 প্রো, এখন একটু দাম অনেক বেশি, অনেক বেশি,
আর CMF 2 Pro এটার দামটা একটু বাড়তি ভাই। হ্যাঁ, CMF 2 Pro 8/256 price sale হচ্ছে এখন বর্তমানে 28,000 টাকা।
দরকার নেই, ওয়েট করেন, কমে যাবে আবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তারপরে যদি কমে কমায় দেবো, আপনারা লাগলে ফোন দিবেন। স্যামসাং এর ফোনে চলে আসি, Samsung F05, F05 মাত্র 10,000 টাকা রাখবো, অনলি 10,000 টাকা।
Samsung Galaxy F05 অনলি 10,000 টাকা, স্যামসাং এর inactive phone A06 5G,
A06 5G 13,500 টাকা রাখবো, 6/128 5G device 13, হ্যাঁ জি 13,500।
মানে এই বাজেটে 5G device, আবার 6/128, ভালোই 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 ভালোই। ওকে, স্যামসাং গ্যালাক্সি A16 4G
তারপরে A16 4G এটা রাখতেছি মাত্র 18,200 টাকা, 18,200 টাকা A16 5G।
18,200। ওকে, M36 সুন্দর ডিভাইস,
M36 এটা রাখতেছি ভাইয়া মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, 6/128।
মাত্র 21 ফ্ল্যাট, মানে এই বাজেটে সুপার AMOLED, 6/128 GB storage, ব্যাটারিটাও অনেক বেশি।
A36 5G এটা হলো আপনার 8/128 এবং 12/256।
5G
হ্যাঁ, A36 যদি নেন 8/128টা রাখবো 31,800 টাকা, 31,800 টাকা।
মাত্র 31,800, আর 12/256 অনলি 34,300 টাকা।
আর 12/256 হলো ভাইয়া আপনার 34,300 টাকা, অনলি 34,300 টাকা। তবে A17 5G, A17 5G 8/128 এবং 8/256, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে।
Galaxy A17 5G 56, ওকে
হ্যাঁ, 8/256টা হলো 5Gটা 8/256, 8/256 রেট রাখতেছি মাত্র 24,900 টাকা, 24,900 টাকা।
ওকে, অনলি 900 টাকা,
আর 4G যেটা, 4Gটা রাখতেছি 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
এবং অফিসিয়াল ফোনও কিন্তু আমাদের কাছে স্যামসাং এর আছে, A07, A06, A17 5G 6/128, 8/128, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে ভাইয়া, এই যেগুলো নতুন আসছে কিন্তু A07, okay 5G,
এগুলো আমাদের কাছে কিন্তু আপনি অফিসিয়াল প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই দিব,
ওকে ওকে, মানে অফিসিয়াল প্রাইসের চেয়ে ডিসকাউন্ট পাবেন। এবং এগুলো যে জিপি সিম যখন কানেক্ট করবেন ইন্টারনেট ফ্রি আছে, 500 5 জিবি 5 জিবি করে ইন্টারনেট ফ্রি।
জি জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কি বসুন্ধরা সে খুঁজে আমি দেখি।
হ্যাঁ, ফোল্ডিং ফোন, এই যে একটা ফোল্ডিং ফোন, দামি ফোন, ঠিক আছে, এইটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে যে নোকিয়া 6310, নোকিয়া 100% সব অরিজিনাল ফোন ভাইয়া, কোনো কপি টপি আমরা বেচি না।
2660 আছে, 6310 আছে, এগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া, তো কোনো কপি ক্লোনের সোয়াও পাবেন আপনি ইনশাআল্লাহ। 5310 ফেমাস মডেল,
5310, এই একটা ফোন আছে 3310, হ্যাঁ, তারপরে যে আপনার 235 4G, তারপরে যে 230, হ্যাঁ, তারপরে যে আপনার 130, আপনার হ্যাঁ মিউজিক, আপনার যে কোনো বাটন ফোনের জন্য আমাদের কাছে আসবেন।
আরো একটা হট মডেল ভাই, এটা 3310 4G, এটা কিন্তু হ্যাঁ 230, হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর ডিভাইস, 103, এটা কিন্তু মিউজিক সাউন্ড কি হেভি সাউন্ড।
এবং আমাদের কাছে আরও কিছু ফোন আছে, জি এই যে সিম্ফনি আছে, হ্যাঁ সিম্ফনি টিম্ফনি আছে আমাদের কাছে, চলে আসবেন।
নোকিয়া ছাড়া বাইরে অন্যান্য মডেলও আছে, আইটেল আছে,
কিছু আছে কুলপ্যাড আছে, এগুলো আমাদের থেকে কম দামে পাবেন।
S25 M হর্সের আছে।
এই স্যামসাং এর একটা ট্যাব আছে, এই ট্যাবটার দাম রাখতেছি মাত্র 13,500 টাকায়, অনলি 13,500 টাকা।
ওকে, মানে এই বাজারে একটা স্যামসাং এর ট্যাব ভাইয়া কি সুন্দর।
জি, তারপরে যে ব্ল্যাক শার্ক, ব্ল্যাক শার্ক এটা মাত্র 21,500 টাকায়।
হ্যাঁ, ব্ল্যাক শার্ক, মানে ব্ল্যাক শার্কের প্যাড 7, আবার 36 মান্থের ওয়ারেন্টি পাবেন এটাতে।
জি জি, এটা মাত্র 21,000 টাকা ভাইয়া, মাত্র 21,000 টাকা।
বাপরে সুন্দর। আচ্ছা ওকে, এটার কনফিগার কিন্তু পিছনে দেয়াই আছে একদম।
জি, একটা সুন্দর করে দেওয়া আছে।
এই যে 8 GB RAM, 128 GB storage, up to 1 terabyte এবং মিডিয়াটেকের হেলিও G88 ভাইয়া গেমিং প্রসেসর, চাইলে গেমও খেলতে পারবেন। ফুল HD, eye care ডিসপ্লেও আছে, সুন্দর।
স্যামসাং এর ফ্ল্যাগশিপ,
ফ্ল্যাগশিপ যারা কিনবেন না যে ভাই
স্যামসাং এর ফ্ল্যাগশিপ মাত্র কত বলবো ভাই, মাত্র 9,000 টাকা।
অনলি অনলি মানে 9,000, শুধু 9,000, শুধু 9,000 টাকায়
এম হর্সের, হ্যাঁ এম হর্সের S25 ultra, সেম S25 আলট্রার মতো দেখতে।
5 ultra এবং অফিসিয়াল ভাইয়া।
যাদের মানে ভাইবটা নেওয়া দরকার, যে ওই ফিলটা নিতে পাবেন, তারা এটা নিতে পারেন S25 ultra মাত্র 9,000 টাকায়।
যে একটা ভাবসাব, এই যে দেখেন একদম কালারগুলো হয় 9,000 টাকা, ব্যাটারিও ভালো।
তারপরে যে 17 Pro Max, M হর্সের 17 Pro Max, এটা আপনার গোল্ড কালারও আছে, এটা আমরা রাখতেছি মাত্র 9,500 টাকায়।
17 Pro Max, হ্যাঁ অনলি 9,500।
9,500 টাকা M17 Pro Max। আরেকটা আছে কিন্তু 16 Pro Max, একদম হুবহু 16 Pro Max, ওটাও আমাদের কাছে আছে, শেষ হয়ে গেছে এখন, আগামীকালকে চলে আসবে।
17 Pro Max, হ্যাঁ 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 হুবাহু। ওটা কেমন? ওটা ওই এরকম 8-9-এর মধ্যে, 8.5, 8,500 টাকা।
ওটার দাম হলো 8,500 টাকা, অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
মানে এগুলো লো বাজেটে একটা ভাবসাব নেওয়ার জন্য সুন্দর
এই ফোনগুলো দেখালে মানে খুলে যখন দেখবেন মনে হবে যে আসলে আমি অ্যাপেলই ইউজ করতেছি, খালি ভার্সনটা অ্যান্ড্রয়েড, ঠিক আছে, আর পিছনে অ্যামহর্স লাগে, কিন্তু আপনার সিলিকন কেস এবং কভার, আপনার গ্লাস প্রোটেক্টর এবং গ্লাসের ক্যামেরার যে গ্লাস, সম্পূর্ণ সব অ্যাপেলের লাগবে, ঠিক আছে।
একদম। হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর সব লাগানো যায়, ক্যামেরা বাম্প সেম সেম লাগানো যায়।
আমাদের কিন্তু দ্বিতীয় কোনো শাখা নেই, শুধু একটাই দোকান আমাদের, বসুন্ধরা সিটি শপিং মল, HR telecom, basement 186 number shop.
86 number Shop.
আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ওকে,
এবং অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন, ফোন কিনেন বা না কিনেন সমস্যা নেই, দেখে যান, দেখে যান।
একবার হলেও ঘুরে যান, ভাল লাগবে, ভাল লাগবে।
আর আমাদের এখানে কিন্তু আপনার প্রিয়ন ডিভাইসও আজ কিন্তু আছে, একদম কম টাকা থেকে শুরু করে 10,000, হ্যাঁ 10 থেকে শুরু করে একদম দামি ফোন যত আছে ইনশাআল্লাহ 16 Pro Max পর্যন্ত আমাদের কাছে ইনশাআল্লাহ আছে, একদম প্রিয়ন ফোন এগুলো আছে, আপনারা নিতে পারবেন।
মানে ওই যে এক্সচেঞ্জ করে যে ফোনগুলো, হ্যাঁ 10 থেকে লাখ টাকার উপরেও আপনি ফোন নিতে পারবেন।
এবং আমাদের কাছে কিন্তু আপনার পাওয়ার ব্যাংক, অরিজিনাল চার্জার, হ্যাঁ অরিজিনাল কেবল, এগুলো আমাদের কাছে পাবেন।
ওকে,
আর আমাদের কাছে কিন্তু আপনার সার্ভিসটাও নিতে পারবেন খুব সুন্দর। যারা হাতের ফোন নষ্ট হয়ে গেছে, ফোন কিনতে পারতেছেন না বা ঠিক করা দরকার, তারাও আমাদের দোকানে এসে জি অল্প টাকার মধ্যে ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দিব।
কোথাও একটা কম প্রাইসে সার্ভিস করাইতে চান যারা আর কি, HR টেলিকমে
ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, ইনশাল্লাহ ব্যাকশেল অনেকের আছে যে অল্প টাকার মধ্যে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দিই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা সার্ভিস করে দিই ইনশাল্লাহ।
এভরিথিং।
আপনারা চলে আসবেন আমাদের শপে HR টেলিকমে, ইনশাল্লাহ আমাদের কাছে সব কিছুই পেয়ে যাবেন একদম অথেন্টিক ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ওকে বিদায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।